আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে দেশ ও দেশের বাইরে বসে আমার এই নিউজটি দেখতেছেন এবং শুনতেছেন সবাইকে ধন্যবাদ। আমি Kazi Idris, দেশ নিউজ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের আলোচনা করব সে বিষয়টি হলো ইরান এবং আমেরিকা ইসরায়েল এই মধ্যপ্রাচ্যের যুদ্ধ নিয়ে আলোচনা। আসলে আপনারা অনেক টিভি চ্যানেল থেকে অনেক নিউজ দেখতেছেন, শুনতেছেন এবং অনেক কিছুই দেখতেছেন, অনেক চিন্তা ভাবনা, অনেক বিশেষজ্ঞ অনেক কিছুই বলতেছে। আসলে মূলত যখন ইসরায়েল কার উপরে হামলা করে তখন আমেরিকা তার বন্ধু, তাদের দোসর, তারা বলে কি ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। আসলে আত্মরক্ষা বলে একটা দেশের উপরে তারা অমানবিক নির্যাতন, জুলুম, অত্যাচার চালিয়ে দেয়। আর এই যে ইসরায়েল আমেরিকা যে বন্ধুত্ব, এটা বহির্প্রকাশ হলো, একেবারে খোলসা হলো এই ইরানের পারমাণবিক স্থাপনার উপরে হামলার মাধ্যমে। নাতান, ইস্পাহান, ফোরদো পারমাণবিক কেন্দ্রগুলোর ভিতরে আমেরিকার বি টু স্পিরিট বোমা বোমারু বিমান দিয়ে যে হামলাটি চালিয়েছে তার মাধ্যমে স্পষ্ট হলো এই যে ইরান ইসরায়েল সংঘাত, এর ভিতরে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের হাত রয়েছে। আরো একটি কথা না বললেই নয়, আপনারা জানেন যে হামাস, ফিলিস্তিন এবং ইসরায়েলের ভিতরে যে সংঘাতটি, সেখানে যখন প্রথম হামাস ইসরায়েলের উপরে হামলা চালায় তখন আমেরিকার জো বাইডেন সাবেক প্রেসিডেন্ট তিনি বলছিল যে আমেরিকার ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে। সেই আত্মরক্ষার বলিদান হলো সত্তর থেকে আশি হাজার মানুষের জীবন দিয়ে, আর সেখানে জীবন দিয়েছে শত শত শিশু, হাজার হাজার শিশু এবং নারী। আত্মরক্ষার বলিদান হিসাবে আজকে ফিলিস্তিনকে, জেরুজালেমকে গাজার সাথে মিশিয়ে দিয়েছে। মানুষ এখন ক্ষুধায় অনাহারে দিন কাটায়। আসলে এই মধ্যপ্রাচ্যে এবং এই যে ইরান, ফিলিস্তিন, তারপর হামাস, লেবানন, ইরাক, সিরিয়া, এবং কি আপনারা ইতিপূর্বে আরো জানেন এই যে তালেবান সরকার একুশ বছর যুদ্ধ করে তারা এই আমেরিকাকে আমেরিকাকে ফিলিয়ে তাহলে আফগানিস্তান থেকে আমেরিকাকে আফগানিস্তান থেকে তাড়িয়েছে। তারা আসলে মুসলমান নিধনের মিশনে নেমেছে, আর সেই মিশন স্বরূপ আপনারা দেখতেছেন হামাসের উপরে হামলা, লেবাননের উপরে হামলা, ইয়েমেনের উপরে হামলা, এবং গিয়ে হলো অবশেষ সর্বশেষ ডোনাল্ড ট্রাম্প আসলে একটা বিশ্বাসঘাতক, তাদেরকে বিশ্বাসঘাতক বলাই চলে। আমার কথাগুলো আপনারা যে যেখান থেকে শুনতেছেন, আমি আসলে যেটা আমার ধারণা থেকে আমি বলতেছি, এই ডোনাল্ড ট্রাম্প একটা বিশ্বাসঘাতক। সে বলছিল পনেরো দিন পরে যুদ্ধ যা কিছু হোক সিদ্ধান্ত নেবে, তার ভিতরেই মানে বিড়ালের মতন, এটাকে সিংহর যদি পরিচয়, সে তো তার টুইট বার্তায় বলেছে যে না আমরা সফল, আমাদের বাহিনী সফল। এটা তো একটা আচমকা হামলা, যেরকম একটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার পিছন থেকে আপনি ছুরি ঢুকিয়ে দিলেন, সেরকম। তো প্রস্তুতি ছাড়া তাদের যে দোসর, এই যে মধ্যপ্রাচ্যের বিষ ক্যান্সার, ওটাকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানও বলেছে যে এখন বর্তমানে আরব কান্ট্রির জন্য ক্যান্সার হলো এই ইসরায়েল। সেই ক্যান্সার যেরকম কোনো কথা ছাড়াই ইরানের উপরে হামলা করে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নিরীহ পাবলিককে হত্যা করেছে, সেই স্বরূপ সেম টু সেম কাজটাই কিন্তু আবার ডোনাল্ড ট্রাম্প করিয়ে দেখেছে তার বাহিনী দিয়ে। যেমন মনে করেন যে তারা বলছিল পনেরো দিনের সময় দেওয়া হলো ইরানকে, তার তিন দিন পেরোতে না পেরোতেই তারা নাতান শহরে, ইস্পাহান শহরে এবং ফরদু পারমাণবিক বোমায় বোমা কেন্দ্রে তারা হামলা চালিয়েছে। তো এরকম এখন তাদের মিত্র যে আরব দেশগুলো আছে, যারা আমেরিকার পাঁচ আটে গোলাম, তারা যদি এখন তাদেরকে তাদের সাথে হাত মিলিয়ে এই ইরানের ক্ষতি করতেছে, আসলে এই ক্ষতি তো ইরানের না, এটা সমগ্র মুসলিম জাতির। এই বিপর্যয় শুধু ইরানের এবং ফিলিস্তিনের না, এটা সমস্ত মুসলিম জাতির এই বিপর্যয়। এর ফল সবাইকে ভোগ করতে হবে। কারণ আমেরিকা ইহুদি, এরা চায় না যে মুসলমান থাকুক। কারণ আপনারা তো দেখতে পারতেছেন এখন হলো যাইয়া আইএমএ জাহিয়াতের যুগ, নবীজির ভবিষ্যৎবাণীর সাড়ে চোদ্দশো বছর অতিবাহিত হয়ে যাচ্ছে। এখন দিনে দিনে মানুষ কোরআনকে বুঝতেছে, কোরআনকে শিখতেছে, তাই দলে দলে মুসলমান হচ্ছে। এখন তো ইহুদিদের মাথা খারাপ থাকবেই, সে কারণে মুসলমান নিধন করে কিভাবে কমানো যায় সেই মিশনে নেমেছে এই যে বিষ ক্যান্সার, যাকে বলা হয় বিষফোড়া, এই ইসরায়েল। তাই আমি আপনাদের কাছে একটাই বিনীত নিবেদন করতেছি, আপনারা মুসলমান যারা আছে, যত দেশ আছে, বাংলাদেশ সহ সবাই ঐক্যবদ্ধ হয়ে ইরানের পাশে যান, ইরানের পাশে যান, ইরানকে সাহায্য করুন, মুসলমানকে সাহায্য করুন। এখানে কে শিয়া সুন্নি কে কি এটা দেখার সময় নাই, সে মুসলিম, সে আমার ভাই। এটাই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আপনারা কা দেশটি desi news টিভিটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এরকম নিয়মিত ভিডিও বানানোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন এবং যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা সুন্দর।